করেছেন?
অনেক খেয়েছি। বিদেশের মাটিতে ভেবেছিলাম গিয়ে যে ভাত ভর্তা খেতে পারবো না, বাট প্রবাসীদের অনেক আপ্যায়ন পেয়েছি বললাম না, তো সবার বাসায় প্রতিদিন রাতে দাওয়াত ছিল বা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে দাওয়াত ছিল, সো অনেক খাওয়া দাওয়া করেছি। 1-1.5 মাসে আসলে হলে গিয়ে সিনেমা দেখা হয়নি, বাট ঈদকে কেন্দ্র করে একটা উৎসবের মধ্যে যদি কিছু আসে সেটার জন্য সবার আগ্রহ অনেক বেশি থাকে। আর সব কাজ তো ভালো হয় না, বাট আমাদের উচিত সব কাজের পাশে থাকা, তাহলে তারা উৎসাহ পাবে।
আপনি অনেকগুলো দেশ ঘুরে আসলেন, মানে আকর্ষণীয় মানে কোন কোন জায়গা আছে বলতে?
সুইজারল্যান্ড, যে দেশের নামটা আমি ভুলে গিয়েছিলাম, সুইজারল্যান্ড অবশ্যই আমার স্বপ্নের একটা দেশ। আমি সবসময় বলে এসেছি যখনই আমার সুযোগ হয় আমি সুইজারল্যান্ডে যেতে চাই। সো সুইজারল্যান্ডে গিয়েছি, আমার সুইজারল্যান্ড ছবির মতো সুন্দর লেগেছে।
মজার কোনো স্মৃতি আছে কিনা বা কোনো সিনেমা?
মজার স্মৃতি না, সবচেয়ে কষ্টের স্মৃতি যেটা বলতে হয় যে ইতালিতে আমরা যে শোটা করতে গিয়েছিলাম, ইতালিতে স্টেজে দাঁড়ানোর সাথে সাথে তুফান এসে আমাদের পুড়িয়ে নিয়ে গেছে। মানে আমি জাস্ট মাইক্রোফোনটা ধরে যখন হ্যালো বাংলাদেশ বলেছি, উপর থেকে দেখি যে সবকিছু উড়ে গিয়েছে।
আপু, আপনার ঘড়িটা খুব সুন্দর, দেশে কিনতে না বাইরে থেকে কেনা হয়েছে আপনার?
সো বাইরে থেকে কিনা। আচ্ছা,
Thank you, thank you আপু।
আচ্ছা আপু, পরে পরে কি হলো?
ও আচ্ছা,
তো সেই প্রোগ্রামটা আমরা ভেবেছি করতে পারবো না, প্রায় 8-10 হাজার বাঙালি ওইখানে ছিল। তারপর ছোট করে প্রোগ্রামটা করা হয়েছে, but it's a horrible moment. আমার লাইফে এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়িনি, আর এরকম আর না হোক কোনো প্রোগ্রামে।
আপু, একটু একটু জানতে চাচ্ছি, অনেকে প্রশ্ন করতেছে এই টাইপের ঘড়ি তো জায়েদ
Thank you.
এই মেহেদি, আর শেষ।
খান বাংলাদেশে পরে।
এই মেহেদি,
একটু এক দাঁড়া, শেষ প্রশ্ন। হ্যাঁ আপু, শেষ বলেন।
আরে আর শেষ, আপনিও নিবেন, নিয়ে আসুন।
আসলে এই টাইপের ঘড়ি তো জায়েদ ভাই পরে রোলেক্স, কিন্তু সেইভাবে আপনি
আমার এখনো রোলেক্স পরার সুযোগ হয়নি, এটা মাইকেল কোর্স, তো মাইকেল কোর্স থেকে রোলেক্সে যাবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ। Thank you. আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি সেজন্য খুবই ভালো লাগছে, প্রাপ্তি সবসময় ভালো লাগার। আর বকুলপুরের জন্য পাচ্ছি, বকুলপুর আমার খুব পছন্দের একটা কাজ, তো এই তো।
নতুন ধারাবাহিকে যুক্ত হওয়ার বিষয়গুলো একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমার নতুন একটা ধারাবাহিক তেল ছাড়া পরোটা, সেটা বাদশাঙ্গায় খুব শীঘ্রই আসছে, যেটার পরিচালনায় আছে কচি খন্দকার ভাই, আমাদের সবার খুব পছন্দের। আরেকটা আসছে দীপ্তর স্পেশাল, আমি দেশের বাইরে ছিলাম, মাত্র দেশে এসে আমি এই নাটকটা জয়েন করেছি, সেটা হচ্ছে রূপনগর। সো রূপনগরে আমি একদম ভিন্নভাবে আসছি, আমাকে এভাবে কখনো কেউ দেখেনি।
একটু জানতে চাই, দেশের বাইরে মানে ট্যুর থেকে আসলেন, কি কি শো করলেন এবং ওই দেশে কি আপ্যায়ন করলো আপনাকে এবং কি কি মানে স্টেজ শো করলেন, একটু বিস্তারিত জানতে চাই দেশের বাইরের বিষয়।
হ্যাঁ, আচ্ছা, আমি লম্বা সময় ধরে উপস্থাপনার সাথে যুক্ত ছিলাম না, আমি অভিনয় শুরু করার পরে উপস্থাপনা একদমই কমিয়ে দিয়েছিলাম। তো লাস্ট এক মাস আমি ইউরোপে ছিলাম, ইউরোপে আমি 5টা প্রোগ্রাম করেছি, ইউরোপ the tour, বেলগো বাংলা অ্যাসোসিয়েশনের আয়োজনে এই প্রোগ্রামটা করা হয়েছে। তো France, Italy, Spain, Belgium and আরেকটা কোন দেশ ছিল মনে পড়ছে না। আচ্ছা, 5টা দেশে আমি শো করেছি। সো বাঙালি যারা ছিল, প্রবাসী বাঙালিরা অনেক ভালোবাসা দিয়েছে। আর দেশের বাইরে গেলে বোঝা যায় যে Bangla Natok আদৌ মানুষ দেখে।
আর কি কি খাওয়া দাওয়া করেছেন, মানে ওই দেশে আপনাকে কি কি আপ্যায়ন করেছে?
অনেক খেয়েছি। বিদেশের মাটিতে ভেবেছিলাম গিয়ে যে ভাত ভর্তা খেতে পারবো না, বাট প্রবাসীদের অনেক আপ্যায়ন পেয়েছি বললাম না, তো সবার বাসায় প্রতিদিন রাতে দাওয়াত ছিল বা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে দাওয়াত ছিল, সো অনেক খাওয়া দাওয়া করেছি।
মানে ওই দেশের যে লোকবল বা হচ্ছে আমাদের দেশের মানুষজন কি কি নাটক দেখে আপনাকে উৎসাহিত করেছে বাংলাদেশের নাটকগুলোকে আসলে দেখেন?
এক কথায় এই মুহূর্তে আমার অচিনপুর একটা নাটক যাচ্ছে, সেখানে লাইলি ক্যারেক্টার, ওই নাটকের নামে আমাকে ওই ক্যারেক্টারে কানেক্ট করেছে, বকুলপুরের জন্য কানেক্ট করেছে, আর গার্লস স্কোয়াডের মিম হিসেবে অনেক বেশি কানেক্ট করেছে।
গার্লস স্কোয়ারে তো আপনি অনেক ছেলেকে পড়িয়েছেন, মানে কি কি পেয়েছিলেন যদি একটু জানতে চাই?
বেশি পটালে কিছু পাওয়া যায় না, এখন পর্যন্ত কিছু পাইনি, কিন্তু অনেক দামি দামি গাড়ি এক্সপেক্ট করেছিলাম,
কয়টা পেয়েছেন নাকি?
একটাও পাইনি। এটা আপনারা সবাই অলরেডি দেখেছেন।
কেমন দেখছেন আসলে আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রির বিষয় যদি একটু জানতে চাই,
আর সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা অনেক ভালো, আমাদের সুপারস্টার সাকিব ভাই যা করছে তাই সুপারহিট, সো ভালো লাগছে। এরকম অনেক ভালো ভালো সিনেমা আগামীতে আমরা দেখতে চাই।
ওয়েব সিরিজের বিষয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে, যুক্ত হচ্ছেন
একটু আপু,
উনি এন কথা বলতেছে। হ্যাঁ, ওয়েব সিনেমা একটু জানতে চাই।
এটা কোনো কথা? এইদিকে আসেন।
হ্যাঁ, শুরু করেন আপনি।
বলো।
হ্যাঁ,
ওই সবাই কেউ কথা বলবো না। হ্যাঁ, ওকে।
ওয়েব সিরিজ আসলে ভালো যদি মন মতো আমি স্ক্রিপ্ট পাই আমি অবশ্যই করব। উৎসব দেখেছি, উৎসব আমার খুব ভালো লেগেছে, তো আমি এই টাইপের কাজ করতে চাচ্ছি সামনে।
উৎসবের মতো বাংলাদেশে আরো কিছু সিনেমা মানে যুক্ত হবেন কিনা?
হ্যাঁ, উৎসবের মতো যদি কিছু হয় আমি অবশ্যই যুক্ত হব।
মানে আপনি বলেছেন।